এই যে যেটা বলেছিলাম বাবার জন্য বানাতে দিয়েছি।
You had me at low.
সকালে পুজো দেওয়ার পরে তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, 10টার সময় তো শেষ করলাম। তারপর একটু ডাবের জল, চা বিস্কুট এটাই খেয়ে নিয়েছি, আর কিছু এখন খাবো না। প্রসাদ তো সব রয়েছে, ওগুলো খাবো। আর ঠাকুরকে যে দুপুরে ভোগ দেবো সেটা আমরাও প্রসাদ নিয়ে নেবো। ব্যাস, আজকে ঘরে রান্নাবান্না কিছুই করছি না। আর দুপুরবেলা বাবাকে যেই ভোগটা দেবো হচ্ছে পায়েস তো দিতেই হবে, বাবার আজকে জন্মদিন বলে কথা। পায়েসের সাথে থাকবে লুচি আর পনির আলুর তরকারি করে দেবো, ব্যাস আর কিছু করবো না। আবার রাতে তো আলাদা তিন বেলা তিন রকম আমি দেবো। রাতে দেবো তালের বড়া আর নাড়ু, ব্যাস এইটা দিয়ে তার রাতে ভোগ লাগিয়ে বাবার পাঁচালিটা পরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার লোকনাথ বাবার জন্মতিথি উপলক্ষে যে পুজোটা আমি করছি বাড়িতে সেটা হয়ে যাবে। তো সব কিছু নিচে নামিয়ে নিয়েছি, গ্যাসও নামিয়ে সাজিয়ে নিয়েছি। বেশি সাজাতে পারছি না, স্যাম এত চিল্লাচ্ছে না, বিভৎস চিল্লাচ্ছে, মানে কোথায় গিয়েও লুকাবে, সেই জন্য আর অল্প একটু ঠাকুরের সিংহাসনের ওপরেই দিয়ে নিয়েছি, ব্যাস আর কিছু ফোলার ফেলুন এখনও কতটা রয়েছে, কোথায় যেন রাখলাম সেগুলো সব রয়েছে, দিতে পারছি না। এই দেখো সব কিছু নামিয়ে নিয়েছি, গ্যাস নামিয়ে নিয়েছি। এবার পায়েসটা বসিয়ে দিয়ে তারপর ময়দাটা মেখে নেবো। তো জায়গায় দেখো একটু গঙ্গা জল আমি ছিটিয়ে নেবো রান্নার এখানে। কাছে আমি বাক্য নিয়ে নিয়েছি যে আমি তোমার ভোগটা বসাতে পারি কি, তার অনুমতি নিয়েই তারপরে আমি এখন গ্যাস ধরাবো। আমার বাবাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কে কীরকমভাবে পুজো করছো আজকে জন্মাষ্টমী, গোপাল কার বাড়ি আছে অবশ্যই কমেন্টে জানিও। সোনাকে তো আনতে আমারও ভীষণ ইচ্ছা করে, কিন্তু বুঝতেই তো পারছো একার ঘরে সংসার হলে আমি তাকে ঠিক মতন যত্ন করতে পারবো কি না পারবো এই ভেবে না আমি তাকে আনতে সাহস পাই না। আমি জানি সন্তান মার কাছে ঠিকই থাকে, ঠিকই রাখতে পারবো, দেখি কবে ও মানে সোনা আসে আমার কাছে আর কি। তো চলো আমি পায়েসটা বসি, গ্যাসটা এবার ধরিয়ে দিই। 1 লিটার, আর মধ্যে 3 মুঠো চাল দিয়েছি আমি, চালটা একটু কম দিলে বেশি ভালো লাগে। পায়েসের চালটা সেদ্ধ হয়ে গেছে, এবার কাজু কিশমিশটা জলে ভিজিয়ে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দেবো। আর 3 মুঠো চাল দিয়েছি, আর 4 মুঠো আমি চিনি দিয়ে দেবো, চিনি বেশি একটা দেবো।
পায়েস আমার হয়ে গেছে। আর দেখো সব ময়দা মেখে আমি লেচি কেটে নিচ্ছি। এবার লুচিগুলো এক এক করে ভেজে নেবো। ময়দার মধ্যে যেরকম ময়াম দেয়, মানে নুন, চিনি, একটু তেল, ব্যাস এই দিয়েই মেখেছি। অনেকটা বেলা হয়ে গেছে, বাবা ভোগটা দিতে বা একটা বেজে গেছে জানো তো, ওই জন্য একটু তাড়াহুড়া করছি তো। আচ্ছা সকালের পুজোটা দিতে আর অনেকটাই সময় লেগে গেছে, ওই জন্য আমার একটা বেজে গেল না, 12:30 একটার মধ্যে আমি ঠাকুরকে দুপুরের ভোগটা দিয়ে দিই। আমার বাবার খিদে লেগে গেছে, পায়েস আর কত বেলাতে দেবো তাই না? তো চলো লুচিগুলো এক এক করে, তেল তো গরম হয়ে গেছে, এবার এই কটা বেলে নিয়ে আগে। তেল গরম হয়ে গেছে, এবার লুচিগুলো এক এক করে ছেড়ে দেবো। পনির আমি কেটে নিয়েছি, এই যে, আর এই যে আলু কেটে নিয়েছি। আর কড়াইতে তেল আর নুন একটু ছিটিয়ে দিয়েছি যাতে পনিরটা না ছিটকে আসে। পনিরটা আগে ভেজে নিয়ে তারপর আলুটাকে ভেজে নিয়ে তরকারিটা একবারে করে নেবো। যে দুপুরের যেটুকু ঠাকুরকে ভোগ দেবো বলেছি সেগুলো সব এই এখন সবে রেডি করলে 2:30 বেজে গেছে, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। একা হাতে সমস্তটা করতে হচ্ছে না, সকালে একবার 10টা বেজে গেছিলো সকালে ঠাকুর দিতে, ওই জন্য এখনও একা হাতে সব কিছু জোগাড় করে এখনও তালের বড়ার নাড়ুটা রাতে দেবো, ওইটা একটু বিকালবেলার দিকে করবো, এখন এটা করে নিলাম। আর আজকের জন্মাষ্টমীতে আমার সাথে যে সত্যি এরকম ঘটবে আর গোপাল আমার কোলে উঠবে সত্যি আমি ভাবতে পারিনি। ওকে আনবো আনবো করে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছি যে ওকে নিয়ে এসে আমি তো একটা মা হয়ে একটা সন্তানকে আনবার আগে তো আমার 10 মিনিট ভাবতে হবে না, তাকে যেন আমি তা আমার কাছে এসে যেন সে কষ্ট না পায় সেই জন্য। কিন্তু আজকে আমার মানে কি বলবো, ও যে আমার কোলে উঠবে না আমি সত্যি ভাবলাম, বলতে পারছি না, এখন আমার গা হাত পা কাঁপছে। সেই আলু আনার জন্য দেবনাথবাবু ঘরে আমার অনেকটাই আলু আছে, কিন্তু ঠাকুরের ভোগের জন্য তো নিরামিষ একটু আনলে হয়, ছোঁয়াছানি লেগে যায় রান্না করতে গেলে। তা নিচে দোকান আছে, সেখানে গিয়ে আলু আনতে দোকানে গেছে আমাদের নিচেই। তো ওর সাথে কথা বলতে বলতে ওই যে মৌমিতা আমাদের নিচে থাকে, ও গোপাল পুজো করে, ওর কাছে দুটো গোপাল, বড় গোপাল নিয়ে এসছে, ছোটোটা তো আসনে রয়েছে, আজকে বড় গোপাল প্রতিষ্ঠা করবে। তা কথায় কথা আমাকে বলকে আসো দেখে যাও। তো ওখানে গিয়ে বললাম গোপালকে দেখে বসে আছে, ও কোলে আসার জন্যই আমাকে এখান থেকে ওইখানে টেনে নিয়ে গেল। সে ওকে কোলে নিলাম, আদর করলাম। আমি এবার বলে এসেছি যে আমার যত কষ্ট হোক যাই হোক যেরকম পরিস্থিতি আসুক না কেন আমি সোনাকে নিয়ে বাড়িতে আসবোই আসবো, আমার যাই হয় হোক। মানে আজকের দিনে সত্যি আমার কোলে উঠবে আর এরকম ঘটবে আমি সত্যিই ভাবতে পারিনি আজকে জন্মাষ্টমীর দিনকে। মানে সেই থেকে যেন গা হাত পা কাঁপছে, একটু লেট হয়ে গেল সব কিছু করতে করতে। তো চলো ঠাকুরের খাবারটা এবার বেড়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। এটা বাবা লোকনাথের থালা।
আজকে যেন একটু অন্যরকম লাগছে, শরীরটা কেমন করছে যেন, কোলে নেওয়ার পরে না এমন একটা হচ্ছে। একটা দেখ,
Shri Krishna Govinda Hare Murari, He Nath
3:30 বাজে, 2:30টার দিকে ঠাকুরকে দিয়েছিলাম, এখন সবে বাটা ঠাকুরের পাঁচালি করা হয়ে গেছে। এবার প্রসাদ নামিয়ে এটাই আমরা দুপুরে আজকে সবাই মিলে খেয়ে নেবো। আর রাত্রেবেলা তো আলাদা দেবো নাড়ু আর তালের বড়া, সেটা করতে এখন সময় লাগবে। আজকে তো সকালে সেরকম সবার কিছু খাওয়া হয়নি, প্রসাদই খেয়েছি। নরম আছে, ঠিক আছে বাবাই। দেবনাথ খাবে না তুমি? উপোস থাকো।
জলটা।
স্যামের জন্য শুধু ভাত করা হয়েছে, ঠিক আছে?
হুম।
খেয়ে নেবে। নরম আছে এখন, নরম আছে।
হুম।
দুপুরে প্রসাদ খাওয়ার পরে 1 ঘন্টা একটু রেস্ট করছিলাম, আর এখন 5টা বাজে। গাটা ধুয়ে নাইটি চেঞ্জ করে ঠাকুর ঘরে চলে এসেছি। সন্ধেবেলা যে ঠাকুরকে ভোগটা দেবো, তালের বড়া নাড়ু, সেগুলো একটু রেডি করে নেবো। তালটাকে ছাড়িয়ে একটু জলে ভিজিয়ে রাখবো, দেবনাথবাবু একটু তালটা ঘষে দিলেই হবে। এখন মানে কী বলো তো, হাতে না আমি একদম করতে পারছি না, ডান হাতটা দিয়ে তো কিছুই পাচ্ছি না, ভীষণ যন্ত্রণা করছে। আমাকে এই আজকালের মধ্যেই ডাক্তার দেখাতে যেতেই হবে। একদিকে বাচ্চা কী বলো তো, রান্নাবান্নাগুলো দুপুরবেলা করতে হয়নি, তাও দেবনাথবাবুকে বলেছিলাম যে তোমার আর ছেলের জন্য একটু নিরামিষ কিছু রান্না করে দিই। বললো যে না, তুমি ঠাকুর ঘরে সময় কাটাচ্ছ আজকে, সারাদিন ঠাকুর ঘরেই থাকো, রান্নাবান্নার ঝামেলা তোমার আর নিতে হবে না, ঠাকুরকে যা ভোগ দেবে সেগুলোই আজকে ছেলে আর আমি সবাই মিলে একসাথে ওইটাই খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। সেই জন্য একটু বাঁচা জানো তো, আর নিজের মতন করে টাইমলি টাইমলি ঠাকুরকে ভোগটাও রান্না করে দিতে পেরেছি, আর ঠাকুর ঘরে অনেকটা সময়ও কাটাতে পেরেছি। তো এইভাবেই জন্মদিনটাই লোকনাথ বাবার এইভাবেই পালন করি প্রত্যেক বছর, তাই একই রকমভাবে করি। যখন গপু আসবে তখন গপুর মতন জন্মাষ্টমী পালন করব।
তা তালটা দেখো আমার দেবনাথবাবু ঘষে দিয়েছে, আর ওর মধ্যে আন্দাজ মতন আমি সুজি, ময়দা, চিনি, নারকেল, মৌরি, একটুখানি লবণ দিয়েছি, দিয়ে ভালো করে ফেটে নিয়ে এবার তালের বড়ার মতন সবগুলোকে ভেজে নেবো। নিয়ে একটা নারকেলের নাড়ু তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে পরে গিয়ে আবার কথা হচ্ছে।
না।
বাজে বলো তো 6:20 হয়ে গেছে, 3:30টার সময় তো সবে ভোগ নামালাম একবার দুপুরবেলা, এখন একটু সন্ধ্যে তারপরে দেবো। 7:30 বাজে, এই সবে কমপ্লিট করলাম।
আবার
হ্যাঁ কি বলছো?
আবার পড়াচ্ছ না?
ধোয়াবো, গঙ্গা জলটা ছিটিয়ে দেবো না? না পুরো ধুতে বললো?
একটু গঙ্গা ছিটিয়ে দিয়ে বলো। হ্যাঁ, না না না।
পুরো ধুতে বলেছে।
আর এদিকে মিস্ত্রি
এই তালের বড়ার নাড়ু সবে। হ্যাঁ হ্যাঁ সব কিছু এখন কমপ্লিট করে দেবনাথ অনেকটা কাজ করে গুছিয়ে দিল। আর এই যে যেটা বলেছিলাম বাবার জন্য বানাতে দিয়েছি, কিছু মাথর ঠাথর দেয়নি দেবনাথ? না
স্টোন দিয়েছে ওটা বললো তো এখন ব্যবহার করো, দু একদিন পরে নিয়ে আসলে, দু একদিন পরে নিয়ে আসলে ওটা গোল্ড কালার করতে হবে, সুতো ভিতরে সুতো আছে, ওটা আস্তে আস্তে ব্যান্ড করবে, ব্যান্ড করে কিন্তু পড়াবে।
হ্যাঁ ভালো আছে না গো? বাঁধবে কি দিয়ে?
একটা স্টোনটা দিয়েছে, স্টোনটা বলছে প্রথমটা লাগিয়েছে,
তো ভালো হতো।
আর দাঁড়াচ্ছে না, পুরো ওইখানে ভেঙে যাবে কিন্তু ওটা। হ্যাঁ, পিছন দিয়ে নিয়ে দই বেঁধে দিতে হবে।
বাবার মোটকটা কেমন লাগছে আর বাবাকে পরে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন ধরে ইচ্ছা ছিল বাবাকে এটা গড়িয়ে দেওয়ার, কিছুতেই হচ্ছিল না জানো। লোকনাথ পুজোতেও চেয়েছিলাম কিন্তু হয়নি। তো এইবার তো দেখলে অনেক দোকান ঘোরার পরে তারপরেই হয়েছে। তা বাবা যদি না চায় না সেটা কোনোভাবেই সম্ভব না। তো এবার মনের মধ্যে একটু আশা ছিল যে জন্মদিনে ঠিকই বাবাকে দিতে পারবো। তোমরা বলো কেমন লাগছে। সকাল থেকে যে পুজোটা তোমাদের দেখিয়েছিলাম এই পর্যন্ত, আর তো সেরকম কিছু দেওয়ার নেই। সকাল সন্ধ্যাবেলা যাও, তিনবেলা মানে ভাগে ভাগে, সকালবেলা একবার দিয়েছি, দুপুরবেলা আর এই সন্ধ্যাবেলা দিয়ে ব্যাস পুজো এখানেই। লোকনাথ বাবার জন্মদিন এইভাবেই পালন করি প্রত্যেক বছর। আর বাবার মোটকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাই পর্যন্তই রাখলাম। সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন ওই কৃষ্ণর শুধু শতনামটা পড়বো ব্যাস, তাহলেই আজকে জন্মাষ্টমী আমি এইভাবেই পালন করি।